ও খালি
দেখি তোমাকে ফোন করেছিল।
টোটোওয়ালাকে ফোন করে
দেখি বাবাই, আমার দিকে দুজনে মিলে দাঁড়া, পোজ দাও, ছবি তুলবো।
সত্যি ঘুরতে যাওয়াকে গড় বাবা। আমার বাবা হলে তো মনে হয় রেগে মেগে বলতো যেতামই না তোমাদের সাথে।
আমাকে দেখাও।
ব্যাক কভারগুলো খুলতে হবে, আমি বলছি।
নেও। তো গাইস, তো আমরা যাচ্ছি একটু ভাত বাড়ি,
না
বার্থডে বাড়ি
বার্থডে বাড়ি যাচ্ছি, মানে মাথা গুলিয়ে যাচ্ছে। হাই টোটো গেল একটা পাড়া দিয়ে। তো এখানে গিফট ফিফট সব আছে আর নেওয়া হয়ে গেছে। তো ওখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই বেরোচ্ছি,
এদের টোটো গেল না,
তো আমরা এই বেরোচ্ছি, ঠিক আছে? চলো
এই তো এই টোটোটাই তাহলে। হ্যাঁ এইটা
দাঁড়াও, আমাদের টোটো এসে গেছে।
আমাদের হেলিকপ্টার চলে এসছে।
ওই হয়েছে, আমাদের হেলিকপ্টার এসে গেছে রে বরকি। হাই, এরা যে যার মতো উঠে পড়েছে।
আমার দিদির কাছে ঢুকে যাবো।
টাটা করতে, এই টাটা করছে বাবা, টাটা।
বাবা টাটা।
বাবা টাটা, তুই তো বাবার কাছে রয়ে যা না।
না চলে গেল, চলে গেল।
পাখাটা লাগিয়েছি ঠিক।
কোথাও
জয় গুরু।
হ্যাঁ, আমি গেছি আগের দিনকে, আমি যখন বড় হয়েছিলাম আগের দিনকে এনেছিলাম কাল।
এই দেখ কালীবাড়ি।
কেন কাকা বড় বড় কেন কাকা?
হ্যাঁ এই লঞ্চে করে বিক্রম আমাদের ওখানে যাওয়া যাবে।
আমি বড় হলে আমি লঞ্চ করে আমি গিয়ে মাঝে বাড়িতে যাবো। আমি একা যাবো, কাউকে নিয়ে যাবো না, আমি একা যাবো, কাউকে নিয়ে যাবো না, আমি একা যাবো। এই লঞ্চ, এই ওই একটা লঞ্চ
জলটা ঘোলা জল আছে না,
মাছ পড়বে, লাল জল এসছে, বড় চিংড়ি।
পাকা চললে পাকা, তারা আবার যাচ্ছে।
এই দেখো কিরম ফেলছে, দেখো, এই দেখো ওই বাঁশগুলো, এই তো এ ঠিক হবে উনি।
সারা জীবন এরকমই রয়ে যাবে।
এ রাস
লুটো লুটো
বাসদেবপুরে যেটা হয়েছে ও তো একদম জীবনে ঠিক করতে পারবে না।
বাসদেবপুরে কোথায়?
ওই যেটা রঘুনাথপুর অরণ্যঘাটের আগে।
ও হ্যাঁ,
রাস্তা এত সুন্দর, মনে হয় যেন ওখানে। হ্যাঁ।
রাস্তায়
এদিকে রাস্তাটা পিচ করে দিয়েছে।
এই কিছুদিন আগে হলো।
না, ও জামা পরেই ছিল। তুই দাঁড়া।
আমার পয়সা দেবে না।
দাঁড়া দাঁড়া।
Happy birthday to you. আরে খেয়ে যাবে তো। এই দেখ, ওই এইটুখানি খেয়ে দাদার কাছে চলে যাবি, শুনতে পেয়েছিস? তাহলে খাই না।
না, ওই ডাকছিল ওই সেই থেকে।
জামাই বাবা, তুই ভাত খাইনি কেন? চ খাবি, চ চ। মাথাটা আমার খারাপ করছিস তো। খোল, ও খাইনি। এইটা হচ্ছে আমাদের বার্থডে বয়। তো আর এই যে গিফটটা আনবক্সিং করছে এটা আমি দিয়েছি। পছন্দ তোর?
ভালো পছন্দ।
ওটা টুল। তো চলো এখন তোমাদের দাদাভাই ফোন চার্জ হচ্ছে, আর আমি চেঞ্জ করে নিয়েছি। ননদের বাড়ি হোক যাই হোক, আমি নাইটি পরি ভাই। আস্তে করে তুলে নে।
আমার দাদার কাছে বেলুন চাইছিলাম, সব বোমটা খুব ভারী।
খাচ্ছে এখন, বার্থডে খাচ্ছে এখন। দেখো আমার গলাটাই ভুল হয়েছে।
হ্যাঁ, তোরা ভিডিও ওঠে এবারে এখানে।
হাই করো।
তোলো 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 তোলো। Tata guys.
গাই সন্ধ্যা হয়ে গেছে, এখন প্রায় 6:45।
এই এখানে বসে, তুই বস তো।
এই বোমন,
আমার কাছে আরম্ভ করলাম।
ওই তোরা আজকে উঠবি নি?
হ্যাঁ যাবি, এই কাপড়টা ঠিক করে পরে চলে যাবো।
চল না রে ভাই।
না ঘরে যাবো। তুই যাবি না?
হ্যাপি বার্থডে
বাবার হ্যাপি বার্থডে, বাবার হ্যাপি বার্থডে। ছেলেকে তুল দাও, ছেলেকে তুল দিয়ে এবারে।
বাবা, কেক কাট। হ্যাঁ তুলতে যেত, ঘরে গিয়ে ঘুমাবে।
আবি আবি
বার্থডে বয়কে তুলবে।
বাবা কে
বাচ্চা বাচ্চা বাচ্চা, আমি কেক কাটবি ওর, আমি কেক কাটবি ওর।
কি বললো ভাবি মানু?
বাবা
হ্যাপি বার্থডে বাপ, কেক কাটবি?
বাবা কেক কাটবি তো?
হ্যাঁ
এই নাটক করছে ও এবারে।
ছেড়ে দে, তুই ছেড়ে দে। বাবা কেক কাটবি তো?
কি বললো?
এইটা কেক এনেছি, কেক।
হ্যাঁ কেক কাটবি তো? এই দেখ, দাও দাও কেকটা দাও।
ওকে দাও দাও দাও, দেখ কেকটা বানু, কেকটা দে, কেকটা
ওই দে এখানে দে,
মুখে দেবে
ছাড় না, ছাড় না, ছাড় না।
এখানে ছুরিটা দে, ছুরি সমেত দে। দে কেক কাট একজন।
এ না কেক কাটো বাপ, কেক কাটো, তোমার জন্য কেক নিয়ে এসেছি।
মানে হ্যাপি বার্থডে টাটা।
হাততালি দে, হাততালি দে, হাততালি দাও। ইয়ে। তো গাইস আমরা বেরিয়ে যাচ্ছি, সরো।
আমি বাড়ি যাচ্ছি সবে, প্রচুর ঘুমিয়েছি দুপুরবেলা।
সময় এখন 7:30 বেজে গেছে। আর তো আমরা এখন বাড়ি যাচ্ছি। আমি আয়নার মুখটা দেখে নিই, পুরো ভেসকে গেছে। আর এটা হচ্ছে বড় ভাগনার ঘর। তোমাদেরকে ঘর বাড়ি কিছু দেখানো হয় না। এখানে এখন খাবার দিচ্ছে বড়দি, আমাদেরকে খাইয়েওছে, আবার প্যাকিং করে দিচ্ছে বড় ননদ।
আরে আমার জেঠু দোকান হবে কি করে একটা টোটো?
চলো এনে মানু, মানে বটিকার ফোন, বটিকা।
তুই দিতে যাবি নি? অভিজিৎকে ফোন করে নি কেন?
তো চলো আমরা বেরিয়ে যাই।
হ্যাঁ ওরা মানে কোথায় যাচ্ছে মনে হয়।
ও মা,
চলো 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 চলো।
আরে মাটা চড়, একবার মাকে দেখে নি।
হ্যাঁ দু ভাই বোন কোথায় যাচ্ছে?
আরে মা কই?
গাড়ি কোথায়?
আমরা এই এখন বেরোচ্ছি অন্ধকারে, হেঁটে হেঁটে কথা।
বাপি এক
দেখে নিয়ে না ভাই, তো ছোট ভাই তো বল।
বড় বড়দিদের এইটা কলতলা রাতের বেলা।
ওরম করবি ছেলেকে আমার, দেখ।
হাই হাই, ওদিকে কোথায় যাচ্ছিস? আসছি Mampu, Bye bye Bubun,
Bye bye guys. Hi guys. Hi guys.
Bye bye. রোডে উঠে পড়েছি, রোড ফাঁকা।
হ্যাঁ
গুল্লি মাচান। সকালে শাড়ি পরে এসেছি আর এখন কুর্তি পরেই চলে। হ্যাঁ
এইখানটা করে বসবে, এত টাকা।
আচ্ছা ওরা দু বোনের ভেতরে বসে বসে, আমরা এখানে
কোথায় বসবো আমি? আমরা এই গাড়ি করে।
Bye bye guys. Hello
আমাদেরকে এবার দেখাও। টাটা। আসছি।
গাড়ি আর যাবে না,
আর আমরা গাড়ি কেন
তেল খতম হয়ে গেছে, তেলে পয়সা দাও তারপরে
কেন ও
এই বুড়ো তুই চুপ করবি।
গাড়ি যাবে।
শুভ কাজে।
তেলের পয়সা
গাইস আমরা কিসে করে যাচ্ছি দেখো, ঘোড়ার গাড়ি করে। লাইক কর, লাইক কর।
মনে হয় গাড়ি নটো গাড়ি
কিসে লাইক পাবে না, এই গাড়ি খুঁজলেও পাওয়া যায় না। এই গান গান শুনতে শুনতে যাবো।
এ বুবনা
বুবনা
tata tata tata.
Tata গাইস,
কেমন মুখটা হয়ে গেছে, মুখটা কেমন হয়ে গেছে।
টাটা কর, টাটা কর, টাটা কর, টাটা কর, টাটা কর বুবু, টাটা।
হ্যাঁ বুবুন টাটা করছে, বুবুন টাটা করছে, বুবুন টাটা টাটা।
কেমন হয়ে আছে।
এক্ষুনি ঝুমা সাদার এক হোটেল দেখাবে, দাঁড়া। হোটেলটা কোথায় জানো?
বড়
না এইটা নয়, এইটা নয়,
এই হাত হাত দাও।
না এই দুটো নয়, এখানে লেখা
হ্যাঁ দেখা,
গরম হয়ে গেছে তো।
আর
এটাই লেখা আছে ছোট মা।
না
বল।
কুড়ি থেকে যাচ্ছে ঘরে।
আরে এটা নিয়ে যা বড় মানে ব্যাগটা।
নিয়ে এসো না, ঘরে ঢুকবে তো।
আর ফোন করছি মারা দেখ,
কাকে কেন, কোথায় গেছে?
ধরে নিয়ে যা ব্যাগ। ওই বাড়ানু
তো গাইস, তো চলো তোমাদেরকে একটু ওপেন করে দেখাই গিফটগুলো। মানে আমাকে আমার বর গিফট করেছে, আমার বরকে আমি একটু গিফট করেছি। ক্যামেরাটা ধরো তো বর একটু।
বড় আমার কালকে কথা।
তো চলো দেখাই। এটা তো একটা ছোট জিনিস আছে, সেটা একটু পরে দেখাচ্ছি। আর এটা আমি আমার বরকে গিফট করেছি, তো কেমন লাগছে বলবে। এটা ভালো লাগছে, এটা আমি আমার বরকে গিফট করেছি। আর আমার বর আমাকে কি গিফট করেছে সেটা দেখো। গোল্ড রিং,
আরে ও আসবে এটা বলছি, যদি এখন তুমি নিয়ে যে কিছু বলবে, আমি তো কিছু বলতে হবে, যদি একটা বড় কি হয় আরো তোমাকে যেতে হবে।
এটা গিফট করেছে আমার বর। তো গাইস কেমন লাগছে একটু জানিও, ঠিক আছে? আর আমার বরকে দেওয়া গিফটটাও কেমন লাগছে জানিও।
হ্যাঁ
যা উড়ে গেল।
কালকে সকালে।
তো চলো এগুলো তুলে রাখি, আর এটা এখন আমি পরে নেব। এই দেখো কেমন লাগছে তোমরা জানিও। তো তুমি খুশি তো? হাই বলো।
হ্যাঁ, অনেক খুশি।
তারপর আমার বরের আবার একটা স্বপ্ন পূরণ হতে চলেছে, সেই জন্য আরো খুশি। বলো বর।
খুলে দাও।
তেরে লিয়ে চলো গাইস, আসছি আবার একটু পরে।